জয় গুরু। বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন কষ্টের চেয়ে আরও ভয়ানক কষ্ট কি? অর্থাৎ কষ্ট তো আছেই, বিভিন্ন রকমের কষ্ট আছে, তার চেয়েও বেশি কষ্টের বিষয় কি? কষ্টের চেয়েও বেশি কষ্টের বিষয় কি? কষ্ট বুকে চেপে রাখা, অর্থাৎ যে কষ্ট আপনি পেয়েছেন সেই কষ্টটাকে বুকে চেপে রাখা বা জমা রাখা, যে কষ্টের কথা আপনি কাউকে বলতে পারতেছেন না, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এমনকি ফ্যামিলির লোকজন, যার কাছে আপনি বলতে পারতেছেন না নিজের কষ্টের কথা, সেই কষ্টটাকে যখন চাপা দিয়ে রাখতে হচ্ছে নিজের ভেতরে, তার চেয়ে বড় রকমের কষ্টের আর কোনো কিছু হতে পারে না, তার চেয়ে বড় রকমের যন্ত্রণার আর কোনো কিছু হতে পারে না, যে যন্ত্রণাটা আপনাকে তিলে তিলে খাবে, তিলে তিলে শেষ করে দেবে, যা কারো কাছে বলতে পারবেন না। অনেক সময় আছে কষ্টের কথা কাউকে শেয়ার করা যায়, নিজের প্রিয় কিছু বন্ধু থাকে, বন্ধু বান্ধব থাকে, তাদের কাছে শেয়ার করলে পরে মনটা হালকা হয়। কিন্তু এমনই একটা কষ্ট আপনি বুকে চেপে বসে আছেন, যে কষ্টের কথাটা যদি আপনার বন্ধুকে আপনি বলতে যান, আপনার বন্ধুত্ব ওই সময়ে নষ্ট হয়ে যাবে। ঘৃণায় আপনার বন্ধু আপনার দিকে মুখ তুলে তাকাবে না। এমনকি সেই কথাটা যদি প্রকাশ পেয়ে যায়, সেই গোপন তথ্যটা যদি প্রকাশ পেয়ে যায়, তাহলে আপনার আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এমনই কিছু কষ্ট, যে কষ্টের কথা আপনি কাউকে বলতে পারতেছেন না। নিশ্চয়ই এতক্ষণে বুঝে গেছেন, যারা আজকের ভিডিওটি দেখার জন্য আসছেন তারা বুঝে গেছেন কোন বিষয়টি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। হ্যাঁ, সমকামিতা। কেন আসছি এই বিষয়টা নিয়ে আজকে ভিডিও করার জন্য, এর পিছনে অবশ্যই একটি কারণ আছে। আমরা প্রত্যেকটা ভিডিও করি তার পিছনে কিছু কারণ নিয়ে করি, অর্থাৎ হয়তো কিছু রোগী আমাদের সাথে কথা বলে বা কনভারসেশন করে, সেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি যেন আপনারা শুধরে যান, যেন আপনারা নিজেকে পরিবর্তন করতে পারেন, সেগুলোই আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করি। আজকে সকাল 7টার সময় আমার কাছে এক লোক কল করেছেন সুদূর শ্রীমঙ্গল থেকে, অর্থাৎ সেই সিলেটের শ্রীমঙ্গল থেকে আজকে সকাল 7টায় আমার কাছে এক ভদ্রলোক কল করেছেন। কল করেই সে আমাকে বলতেছে যে স্যার আপনি আমাকে বাঁচান, আমি এমন একটা সমস্যার মধ্যে আছি যে সমস্যার কথাটা আমি কাউকে বলতে পারতেছি না, আপনি আমাকে বাঁচান। আমি বললাম আপনি অস্থির হবেন না, আপনি আমার কাছে খুলে বলুন কি সমস্যা আপনার, আমার কাছে খুলে বলুন। পরে তিনি আমাকে বলতেছে যে স্যার বিয়ে করেছি 9 দিন হলো, অর্থাৎ আজকে 9 দিন হলো আমি বিয়ে করেছি।
এর মধ্যে স্ত্রীর সাথে আমার 2 দিন সহবাস হয়েছে, তাও ওয়ান টাইম ওষুধ খেয়ে, খুব বেশি সময় না, 2 মিনিটের মতো আমি স্থায়ী ছিলাম। আমার সংসারটা ভেঙে যাচ্ছে। আমি বললাম, তাহলে কি আপনার দ্রুত বীর্যপাত সমস্যা? পরে বলতেছে, না স্যার, দ্রুত বীর্যপাত সমস্যা না, উত্থানজনিত সমস্যা না, সমস্যা অন্য একটা জায়গায়। আমি তখন হতবাক হয়ে গেছি। আমি বললাম, কোন জায়গায় আবার সমস্যা বলেন তো? যেখানে দ্রুত বীর্যপাত সমস্যা না, উত্থানজনিত সমস্যা না, তাহলে সমস্যাটা কোন জায়গাটায়? পরে বলতেছে, স্যার সমস্যাটা হলো আমার স্ত্রীর সাথে আমার দৈহিক সম্পর্ক করতে ইচ্ছে করে না। আমি বললাম, কেন? তাকে কি আপনার পছন্দ হয়নি? পরে বলতেছে, না স্যার, তাকে কেন, কোনো মেয়েকেই আমার পছন্দ হয় না বা পছন্দ আমি করি না। তখন আমি ঘটনাটা বুঝতে পারলাম যে ও, তাহলে এই ঘটনা, তার মানে আপনি সমকামী। পরে বলতেছে, স্যার আমি এখন বুঝতে পারতেছি যে আমি সমকামী, কিন্তু বিশ্বাস করেন স্যার, আমার সাথে জীবনে অন্য পুরুষের সাথে কখনো কোনো সম্পর্ক ছিল না, সম্পর্ক হয়নি। তবে ভালো লাগতো, পুরুষদের দেখলে আমার ভালো লাগতো। কিছু ব্যতিক্রমী পুরুষ ছিল, বয়স্ক পুরুষ, তাদের দেখলে আমার ভালো লাগতো, তাদের দিকে আমি তাকিয়ে থাকতাম, তাদেরকে কাছে পেতে ইচ্ছে করতো, কিন্তু কখনো কারোর সাথে আমার কোনো সম্পর্ক হয়নি। একেবারে সত্যি বলতেছি, কখনো কারোর সাথে আমার কোনো সম্পর্ক হয়নি, কিন্তু আমার কোনো সমস্যা নেই স্যার। আমি মাস্টারবেশন করেছি, অনেক করেছি, আমি বিভিন্ন ছবি দেখে মাস্টারবেশন করেছি, কোনো সমস্যা হয়নি স্যার, কোনো সমস্যা হয়নি, এবং আমার সাথে সাথে ইরেকশন হয়ে যেত। কিন্তু এই বিয়ের পরেই এই সমস্যাটা তৈরি হয়ে গেছে। আমি ভেবেছিলাম সম্ভবত কোনো সমস্যা হবে না, আমি এরকম ভেবেছিলাম। পরিবারের চাপে আমি বিয়ে করতে বাধ্য হয়েছি, কেননা তাদেরকে তো আমি বলতে পারিনি যে আমার মেয়েদের প্রতি কোনো আগ্রহ নেই বা নারীর প্রতি কোনো আগ্রহ নেই, তাদেরকে তো আমি বলতে পারিনি। পরিবারের চাপ দিয়েছে, বিয়ে করে ফেলেছি। এবং আমার ওয়াইফ কিন্তু যথেষ্ট সুশ্রী, ভদ্র, মার্জিত, দেখতে শুনতে যথেষ্ট ভালো, কিন্তু তারপরও তার প্রতি আমার কোনো আগ্রহ নেই। মনের যে একটা টান থাকে স্যার, সেই টানটা তার উপরে আমার নেই। সে যখন আমার কাছে আসে তখন আমার খুব বিরক্ত লাগে। সে যখন আমার শরীরে স্পর্শ করে তখন আমার কাছে মনে হয় আমার শরীর জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, অসহ্য মনে হয়, অসহ্য। এমনকি তার শরীরের যে ঘ্রাণটা আছে, সে গোসল করে আসছে যখন, এসে যখন আমার কাছে দাঁড়ায় তখন আমার বিরক্ত লাগে, অসহ্য লাগে। আমি স্যার এই কথা তো তাকে বলতেও পারতেছি না, তাকে যে আমার ভালো লাগতেছে না, মন থেকে চাচ্ছি না, এই কথা তো তাকে আমি বলতেও পারতেছি না। আমার স্ত্রীর যথেষ্ট মন খারাপ।
যথেষ্ট মন খারাপ, কারণ রাত্রে আমি ওরকম সময় তাকে দিতে পারতেছি না। দিনের বেলা যে তার ওই ঘাটতিটা আমি ভালোবাসা দিয়ে পুষিয়ে দেবো সেটাও তো আমি পারতেছি না। তার সাথে তো আমি হাসি মুখে কথাই বলতে পারতেছি না। আমি কি করতেছি, আমি সারাদিন বাড়িতেই আসতেছি না। আমি চাচ্ছি তার কাছ থেকে যতটা সম্ভব দূরে থাকা যায়, আমার তো ভালো লাগে না। স্যার করবোটা কি এখন আমি? আপনি আমাকে এমন একটা ওষুধ করে দেন যে ওষুধটা করে দিলে আমি আমার মনকে পরিবর্তন করতে পারবো, আমার স্ত্রীর প্রতি আন্তরিকতা বাড়বে। আর একটা কথা স্যার আপনাকে আমি বলি, আমি যে দুইটা দিন তার সাথে সহবাস করেছি, ওই দুইটা দিনে কিন্তু আমি তাকে কল্পনা করে সহবাস করিনি। ওই সময়টায় আমি অন্য একজন পুরুষকে কল্পনা করে তার সাথে আমি সহবাস করেছি, অর্থাৎ তার প্রতি আমার কোনো টানই ছিল না। স্যার আপনি তাড়াতাড়ি এর একটা ব্যবস্থা করে দেন, তা না হলে তো স্যার আমার সংসার টিকতেছে না। আমিও চাচ্ছি এখান থেকে বের হওয়ার জন্য, আমিও চাচ্ছি আমার স্ত্রীকে ভালোবাসার জন্য, সংসার টিকিয়ে রাখার জন্য। এখন স্যার আপনি আমাকে একটা ব্যবস্থা করে দেন। আমি গত পরশুদিন আপনার একটা ভিডিও দেখছি, সেই জন্য আপনাকে আমি কল করেছি। আপনি স্যার একটা ব্যবস্থা আমাকে করে দেন। আর একটা কথা স্যার আপনাকে আমি বলি, আমি কিন্তু গত পরশুদিন একটা তাবিজ এনেছি। ইউটিউবে একজনের বিজ্ঞাপন দেখে আমি 3800 টাকা খরচ করে একটা তাবিজ এনেছি। সে লোক আমাকে বলে দিয়েছিল যে মনের পরিবর্তন হবে, স্ত্রীর প্রতি আকর্ষণ বাড়বে, এরকম বলে দিয়েছিল। স্যার ঘোড়ার ডিম, কিচ্ছু হয়নি স্যার, কিচ্ছু হয়নি, বরং স্যার মনে হয় বিরক্ত হয়ে গেছি আমি, আমার মনের পরিবর্তন একটু হয়নি স্যার, এখন আমি করবোটা কি? পরে আমি ওনাকে বললাম যে আপনি আমার কিছু কথা আগে মন দিয়ে শুনুন, আপনি আমার কাছে ওষুধ চাইতেছেন তো আগে আমার কথাগুলো আপনি মন দিয়ে শুনুন। আপনার সমস্যাটা হচ্ছে কোথায়? মনের মধ্যে। অর্থাৎ আপনি আপনার মন থেকে স্ত্রীকে চাচ্ছেন না, বা মন থেকে আপনি একজন নারীকে কামনা করতে পারতেছেন না, আপনার মনই চাচ্ছে না। তাহলে যদি আপনাকে আমি ওষুধ করে দিই, হ্যাঁ আপনি বললে পরে আমি ওষুধ করে দিতে পারি, সেখানে তো আপনার টাকাটা লস যাবে, টাকাটা নষ্ট হয়ে যাবে, কোনো কাজ তো হবে না। এর কারণটা হলো সমস্যাটা আপনার মনের মধ্যে, আপনার মনই চাচ্ছে না আরেকজন নারীকে সঙ্গ দিতে। তখন বলতেছে স্যার তাহলে করতে হবে কি, কি করব এখন? আপনার ভিডিওতে আপনি বলছিলেন কথাটা যে কাউন্সেলিং করতে হবে, সেটা কি, সেটা কিভাবে করতে হয় আমাকে একটু বুঝিয়ে বলুন, বা আপনি আমাকে সেটা করান। তখন আমি বললাম যে ঠিক আছে, আপনাকে আমি কাউন্সেলিংই করাবো এবং আপনাকে কাউন্সেলিংই করতে হবে। যদি আপনি মনের পরিবর্তন করতে চান তাহলে আপনাকে কাউন্সেলিং করতে হবে। সেই ভদ্রলোককে আজকে 3টা থেকে কাউন্সেলিং করাবো, সে টাকা পাঠিয়ে দিয়েছে, তার কাউন্সেলিং আজকে 3টায়। আমি চাইলে পরে পারতাম না সেই লোককে বলার জন্য ঠিক আছে আপনি টাকা পাঠিয়ে দেন, আপনাকে একটা হালুয়া টালুয়া একটা কিছু আমি করে দেই, আপনি টাকা পাঠিয়ে দেন, সমস্যার সমাধান হয়ে যাবে। পারতাম না। কেন তাকে বলিনি? বলিনি এই কারণে, সমস্যাটা তার মনের মধ্যে।
তাকে হালুয়া দিয়ে হবেটা কি, তাকে ওষুধ দিয়ে হবেটা কি? হ্যাঁ, ওষুধ কাজে লাগবে, হালুয়াটাও কাজে লাগবে, যদি তার মনটাকে আগে পজিটিভ করা যায়। আগে আমি কাউন্সেলিং করিয়ে তার মনটাকে পজিটিভ করে দিই, তখন কাজে লাগবে, তখন সে যা খাবে সব কিছু কাজে লাগবে। কিন্তু সমস্যা তো তার মনের মধ্যে। এখন এই মনের রোগের চিকিৎসা কাউন্সেলিং ছাড়া হবে না, যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলা হয়। সেই সাইকোথেরাপি ছাড়া এই রোগীকে কখনোই পজিটিভ করা যাবে না। এখন হয়তো অনেকেই ভাববেন যে কাউন্সেলিংটা কি? কাউন্সেলিংটা হলো কনভারসেশন, অর্থাৎ আলাপচারিতা, পজিটিভ করা। এমন কিছু কথা বলা হবে যে কথার মাধ্যমে আপনার ভেতর পরিবর্তন হয়ে যাবে, আপনার ভেতরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে, আপনার ভেতরে সুপ্ত অবস্থায় যে পৌরসত্ব আছে সেই পৌরসত্বটাকে জাগিয়ে দিতে হবে কথার মাধ্যমে। আপনি যেন ভাবতে পারেন যে হ্যাঁ, আপনি একজন পুরুষ মানুষ, আপনার মধ্যে যেন পৌরসত্ব জেগে ওঠে, ওটাকে কাউন্সেলিং বলে। শুধু কি কথা বলা হবে? তার A to Z পরিবর্তন করে দেওয়া হবে, চাল চলন, আচার আচরণ সব কিছুর পরিবর্তন করে দেওয়া হবে এই কাউন্সেলিংয়ের মাধ্যমে। সে নিজেকে আবার ফিরে পাবে শুধুমাত্র কথার মাধ্যমে। কোনো জাদু টোনা, মন্ত্র, তাবিজ কবজ কোনো কিছু না, শুধুমাত্র কথা বলা হবে। কথার মাধ্যমে তার ভেতর পরিবর্তন করে দেওয়া হবে, আর কোনো কিছু না। অনেকে হয়তো ভাববেন ভিডিও তো দেখি, বিভিন্ন রকমের মোটিভেশনাল ভিডিও দেখি, চেষ্টা করি তো নিজে নিজে বের হওয়ার জন্য, পারি না তো। না, পারবেন না, একেবারে সত্যি কথা, পারবেন না। দুইটা দিন তিনটা দিন ভালো থাকবেন, নিজেকে কন্ট্রোল করতে পারবেন, তারপরে আর পারবেন না। এর কারণটা হলো এই যে যে ভিডিওগুলো দেখেন আপনারা, এই ভিডিওগুলো তো ফ্রি দেখেন, ভিডিও দেখতে তো কোনো টাকা লাগে না। সেই জন্য ভিডিওতে যে কথাগুলো বলা হয়, আমি বলি বা যেই বলুক, যে কথাগুলো বলা হয় সেগুলো মনের উপর চাপ সৃষ্টি হয় না, যার কারণে আপনারা এখান থেকে বের হয়ে আসতে পারেন না। কিন্তু কাউন্সেলিং তো টাকা দিয়ে করতে হবে, টাকার তো আলাদা একটা যন্ত্রণা আছে, টাকা তো কষ্ট করে ইনকাম করতে হয়। সেই জন্য কাউন্সেলিংয়ে রোগী নিজেকে বের করে নিয়ে আসতে পারে ওই টাকার চাপে। যখন টাকা দিয়ে কাউন্সেলিং করা হয় তখন একজন কাউন্সিলর রোগীকে যা বলবে রোগী সব শুনতে বাধ্য হবে বা করতে বাধ্য হবে। সেই জন্য রোগী 100% বের হয়ে আসতে পারবে। অনেকে আমাকে কল করে একটি কোশ্চেন করে, স্যার এমন কেউ আছে যে এখান থেকে বের হয়ে আসছে, তার নাম্বারটা আমাকে দেন বা তার একটু পরিচয় আমাকে দিয়ে দেন। অনেকেই আমাকে কল করে বলে, বা আবার অনেকে ভিডিওর নিচেও মন্তব্য করে।
তাদের উদ্দেশ্যে একটি কথা বলি, যদি এইরকম মানসিকতা থাকে কে বের হয়ে আসছে তার পরিচয় দিতে হবে, তার প্রমাণ দেখান, তাহলে আপনি কখনোই এখান থেকে বের হয়ে আসতে পারবেন না, বা আপনার কাউন্সিলিং করার কোনো দরকার নেই, আপনার কাউন্সিলিং করতে হবে না। যদি আপনার মানসিকতা এরকম থাকে, কে বের হয়ে আসছে না আসছে সেটা দেখার বিষয় না, আপনাকে মন থেকে চাইতে হবে যে হ্যাঁ আমি এখান থেকে বের হয়ে আসব। মনের মধ্যে একটা জেদ তৈরি করতে হবে যে হ্যাঁ আমি এখান থেকে বের হয়ে আসব, তাহলেই শুধুমাত্র আপনি পারবেন, তা না হলে পারবেন না।